পিছনে যেতে হবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ
দাদু,
হ্যাঁ, যান যান।
ওকে,
আসো। হ্যাঁ বলো আগে কথা।
কেউ তুলতেছে?
হ্যালো এভরিওয়ান, আজকে 2024-এর 28শে সেপ্টেম্বর। আজকে আমার আম্মুর ৬৩তম জন্মদিন। এর আগেও অনেকগুলি জন্মদিন উদযাপন করা হয়েছে, কিন্তু এবারে জন্মদিনটা একটু স্পেশাল, কারণ এই মুহূর্তে আমার ছোট বোন নিশাত তাসনিম তামান্না, তুমি আমাদের সাথে নাই, আমরা তোমাকে খুব মিস করছি। আপনারা সবাই জানেন যে জুলাই থেকে আগস্ট মাসে ঘটে যাওয়া বাংলাদেশে যে চলমান পরিস্থিতি, সেটার কারণে আমার ছোট বোন ঢাকা থেকে আসতে পারে নাই। আর আমার বাবা দীর্ঘ সময় সরকারি চাকরিতে থাকার কারণে উনি ওনার সার্ভিসে এতটাই উনি ব্যস্ত ছিলেন, আমাদের পরিবারকে নিয়ে কখনো একসাথে জন্মদিন পালন হয় নাই আম্মুর। তো এইবার প্রথম আব্বু অবসরে আসার পরে এই প্রথম আমরা একসাথে হয়েছি, কিন্তু আমার ছোট বোন নাই পাশে। তো সবাই পরীক্ষার জন্য আসতে পারে নাই।
পরীক্ষা আছে
তো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং যারা আছেন, যারা এবছর আমরা খুব সংক্ষিপ্তভাবে আমাদের পারিবারিক ছোট পরিসরে আমার পরিবারকে নিয়ে আমরা বার্থডে সেলিব্রেশন করতেছি। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমরা এখন কেক কাটবো।
এখন, কেক কাটবো। আসো আসো, ধরো তুমি ধরো।
ধরো, কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear আম্মু, হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ হয়ে গেল, ঠিক আছে।
এখন কেক কি খাবে? পড়ে যাবে না?
ও
হ্যাঁ তুবুকে দাও একটু, সবাই সব আগে তুবুকে দাও।
কই?
তুবু তুবু ও না বুঝছি, ওই
তুবুকে দাও, তুবুকে, বাবুকে।
কিছু হবে না,
তুমি খাবো, ওটা খাই।
তুমি পুরোটা খাও, আমরা দাঁড়াও
আর ওর দিয়ে দাও,
নাও।
দাঁড়াও দিচ্ছি, আমি খাওয়াই দিব এবার।
করে দাও। হ্যাঁ।